নমস্কার, আমার আজকের এই বক্তব্যের সাথে অনেকেই হয়তো সহমত হবেন, অনেকেই হয়তো বলবেন ইন্ডিয়ান রেলের এই সিস্টেমটা বন্ধ করা দরকার। আমি এখন হাওড়া টু মুম্বাই সেন্ট্রালের একটি তৎকাল টিকিট এখানে সার্চ করার চেষ্টা করছি আগামীকালের। এখানে দেখুন ম্যাক্সিমাম ট্রেনেই কিন্তু ওয়েটিং টিকিট চলে এসেছে। আর আপনারা প্রত্যেকেই জানেন তৎকাল টিকিট একবার যদি আপনার কনফার্ম বুকিং হয়ে যায়, তারপর সেটা যদি আপনি ক্যান্সেলও করেন, হয়তো আপনি মনস্থির করলেন আপনি যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা রিফান্ড করা হয় না, রিফান্ডের পরিমাণ হচ্ছে 0। তাই তৎকাল টিকিট যারা বুকিং করে তারা প্রত্যেকেই আশা করি যাবে, এটাই ধরে নেওয়া যেতে পারে। কিন্তু এখানে দেখা যাক কোনো একটি ট্রেন, এখানে দেখা যাক গীতাঞ্জলি এক্সপ্রেস, এর হয়তো নন এসিতে তৎকালের কোটা আছে 100টা। এবার 100টার পর, 100টা কনফার্ম সিটের পর আর কি, তারপর যারা টিকিট বুকিং করবে সেক্ষেত্রে প্রত্যেকেরই ওয়েটিং হয়ে যাবে, কারণ তৎকালে আর এসি বলে কোনো কোটা হয় না। এবার এই যে এক্সট্রা 32 জন এখানে টিকিট কেটেছে, এরা যদি নিজে থেকে টিকিট ক্যান্সেল করে অথবা চার্ট তৈরির পর অটোমেটিক টিকিট যদি ক্যান্সেল হয়ে যায়, কারণ ক্যান্সেল তো হবেই, তৎকাল ওয়েটিং যদি অনলাইন থেকে বুকিং করা হয় সেটা যদি কনফার্ম না হয়, চার্ট তৈরির পর অটোমেটিক সেটা ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল করার পর এই ব্যক্তি যখন টাকা ফেরত পাবে না, ধরা যাক এখানে একটি ট্রেন আছে গীতাঞ্জলি এক্সপ্রেস, এর ভাড়া হচ্ছে 1040 টাকা, এটা হচ্ছে বেস ফেয়ার, যদি কাউন্টার থেকে কাটা হয় এটা হচ্ছে বেস ফেয়ার। এবার অনলাইন থেকে যদি কাটা হয় তাহলে কনভিনিয়েন্স ফি এইসব নিয়ে আরও কিছু এক্সট্রা টাকা অ্যাড হয়। এবার যদি একটা তৎকাল টিকিটে 4 জন প্যাসেঞ্জার থাকে, এটাই ম্যাক্সিমাম অ্যাড করা যায়, সেক্ষেত্রে টিকিটটা যদি কনফার্ম না হয়, ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্যান্সেলেশন চার্জ হিসাবে শুধুমাত্র 60 টাকা কাটবে না। যদিও পিএনআর কিন্তু একটা পিএনআরে 60 টাকা এটাই কাটা দরকার, সেটা কিন্তু কাটবে না। তখন ক্যান্সেলেশন চার্জ লাগু হচ্ছে 4 জন প্যাসেঞ্জারের ওপরই, তখন যেটা ভাড়া আছে তার উপর 60-65 টাকার মতো চার্জ কেটে তারপর কিন্তু আপনি সেটা রিফান্ড পাবেন। এই নিয়মটা কেন হবে? একটা টিকিট যখন বুকিং করা হচ্ছে 4 জনের জন্য হোক বা 3 জনের জন্য হোক বা একজনের জন্য হোক, পিএনআর তো একটাই জেনারেট হচ্ছে, তার এগেনস্টে তো 4টে পিএনআর জেনারেট হচ্ছে না। এবার ওয়েবসাইট মেনটেন্যান্সের কথাই যদি ধরা হয়ে থাকে, সেক্ষেত্রে একটা পিএনআরের জন্য একটা অ্যামাউন্ট চার্জ করা হোক, সেটাই বৈধ হওয়া দরকার, কিন্তু সেটা হচ্ছে না। 4 জন প্যাসেঞ্জার থাকলে 4 জনের কাছ থেকেই কিন্তু মাথা পিছু 60-65 টাকা করে কেটে নেওয়া হচ্ছে। আর তার থেকেও আর একটা বড় কথা, এই যে এখনও যে ওয়েটিং টিকিট দেখাচ্ছে, ওয়েটিং 32 আছে, এখনও কিন্তু বুকিং করা যাবে। এটা রেলও ভালোভাবে জানে, তৎকাল টিকিট একবার যদি কেউ বুকিং করে নেয় সেটা ক্যান্সেল করলেও সে যেহেতু কোনো টাকা রিফান্ড পাচ্ছে না, তাই সেই প্যাসেঞ্জার বুকিং করার পর যদি জার্নি নাও করে তাও কিন্তু সে টিকিটটা ক্যান্সেল করবে না, যেহেতু রিফান্ড পাচ্ছে না সেই জন্য ক্যান্সেল করেও লাভ নেই। তাই এই অবস্থায় কোনো ব্যক্তি যদি ওয়েটিং 32-এর পর ওয়েটিং 33 টিকিট বুকিং করে, সে তো 100% কেন 1000% তার টিকিট কনফার্ম হবে না। সেক্ষেত্রে রেল কি করে অ্যালাউ করছে এই টিকিটটাকে বুকিং করতে দেওয়ার? যখনই তৎকালের যে কোটা আছে সেই কোটা যখন ভর্তি হয়ে যাবে তখনই রিগ্রেট রেখা চলে আসা উচিত, যাতে আর বুকিং অ্যালাউই না করা হয়। অথবা যখন তৎকাল সিস্টেমটা চালু হয় তখন যেন 100টাই কোটা হবে এই হিসাবেই যেন চালু করা হয়, 100টা যেই ওভার হয়ে যাবে সেখান থেকে তৎকাল বুকিংয়ের অপশনটাই তুলে দেওয়া হোক, এটাই করা উচিত। কিন্তু সেটা করা হচ্ছে না। একটা পিএনআর ক্যান্সেল করলে একটা যে ক্যান্সেলেশন চার্জ হবে তা কিন্তু নয়, ওই পিএনআরে কতজন যাত্রী আছে সেটার উপর বেস করে প্রত্যেক যাত্রীর মাথা পিছু একটা করে চার্জ কাটা হয়। আমার মনে হয় রেলের এই নিয়মটা বন্ধ করা দরকার। এই নিয়মের ফলে বহু মানুষের কিন্তু অসুবিধা হচ্ছে এবং এই সংখ্যাটা যদি হিসেব করে দেখা যায়, প্রতিদিন ক্যান্সেলেশন টিকিটের চার্জ বাবদ যে হারে রেলওয়ে লাভ করে তার পরিমাণটা কিন্তু যথেষ্ট। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।